গোটা রাজ্য, সারা দেশ জানতে চায় সেদিন রাতে অভয়ার সঙ্গে ঠিক কি হয়েছিল, সেদিন আসল ঘটনা কি ঘটেছিল। সেমিনার রুমেই কি অভয়ার সঙ্গে এই ধরনের পাশবিক অত্যাচার করা হয়েছিল, তারপর তাকে শেষ করা হয়েছিল, নাকি অন্য কোথাও তার সঙ্গে পুরো কুকাজ করে তাকে শেষ করা হয়েছিল? এখন এইটাই সিবিআই এর তদন্তের অন্যতম একটা বিষয়। অভয়াকে কি সেমিনার হলেই শেষ করা হয়েছিল নাকি অন্য কোথাও? সেই নিয়ে যখন বারবার প্রশ্ন উঠছে, তখন এই নিয়ে এক নেতা প্রকাশ্য মঞ্চ থেকে বড় বয়ান দিলেন। বলা যেতে পারে নিজের বক্তব্যেই তিনি একটা আপডেট দিলেন। তিনি জানিয়ে দিলেন অভয়াকে অন্য ঘরে শেষ করা হয়েছে, পরে সেমিনার রুমে তার দেহ রাখা হয়েছে। এই বিস্ফোরক অভিযোগকে কেন্দ্র করে শোরগোল পড়ে গেছে। এবারে আপনাদের বলি তিনি কোন নেতা, তার যা পদ, সেই পদে তিনি যে বক্তব্য রাখছেন তার একটা গুরুত্ব রয়েছে। তিনি হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি রামনগরে জনসভা করেন, সেখানেই আরজিকর কাণ্ড নিয়ে রীতিমতো সরকারের বিরুদ্ধে তোপ দেগেছেন। শুভেন্দু অধিকারীর দাবি, অভয়াকে সেমিনার রুমে হত্যা করা হয়নি, তাকে অন্য কোথাও হত্যা করা হয়েছে, তারপর সেমিনার রুমে তার দেহ রেখে দেওয়া হয়েছিল। শুভেন্দু অধিকারীর আরো অভিযোগ, ভিসেরা রিপোর্ট বদলানো হয়েছে, এমনকি ময়না তদন্তের পর জামা পাল্টে দেওয়া হয়েছে। এখান থেকেই শুভেন্দু অধিকারীর অভিযোগ, এই রাজ্য সরকার তোলাবাজি বা এইসব দুর্নীতি ছাড়া আর কিছুই করে না। এই জনসভা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাব্বিশে হারানোর বার্তা দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠিক কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
রাজ্যের বিরোধী দলনেতা, আমি আপনাদের বলি, একটা ঘরে অত্যাচার করেছে, অন্য ঘরে নিয়ে গিয়ে দেহ রেখেছে। পোস্টমর্টমের পরে যে জামা কাপড় তার সঙ্গে দেওয়া হয়েছে সেটাও বদলে দেওয়া হয়েছে, ভিসেরা বদলেছে, রক্তের স্যাম্পল বদলেছে, সিসিটিভি ফুটেজ নষ্ট করেছে। ভাবতে পারেন কোন রাজ্যে আপনারা আছেন? কে এই মুখ্যমন্ত্রী?
তিনি তার মুখ মুখোশ আমি বিধানসভায় খুলেছিলাম, যেদিন বিধানসভায় বিল এসেছিল পাঁচটিতে, ও তো ছোট্ট ঘটনা, হাঁসখালি মেয়েটার সঙ্গে তো প্রেমের সম্পর্ক ছিল, কালিয়াগঞ্জ ওই মেয়েটা তো অন্তঃসত্ত্বা ছিল। এই ভাষাগুলো পশ্চিম বাংলার নারী শক্তি, মা দিদি বোন, এই মুখ্যমন্ত্রী আর তার দল তোলামূল চুরি, মদ, বিয়ার লটারি ছাড়া আর কিচ্ছু জানে না। ক্ষমা করবেন, ঝাঁটাগুলো আজকে নিয়ে এসেছিলেন মিছিলে, গুছিয়ে রাখুন, ছাব্বিশে হারাবো। আরে বলে বলে হারাবো, বলে বলে হারাবো। একুশে হারিয়েছি নন্দীগ্রামে, তখন মাত্র কয়েক মাস সময় পেয়েছিলাম আমি বিজেপিতে। পাঁচ বছর সময় পাচ্ছি, চার বছর হয়ে গেছে, আরো এক বছর আপনাদের নিয়েই হারাবো।
এখানেই শেষ নয়, উত্তরপ্রদেশ বা অসমে বিজেপি সরকার যেখানে যেখানে ক্ষমতায় আছে সেখানে মহিলাদের উপর কোনো নির্যাতনের ঘটনা ঘটলে ঠিক কি ব্যবস্থা নেওয়া হয় সেই বিষয়টাও জানিয়েছেন। আর এদিকে বাংলায় কোথাও কোনো নিরাপত্তা যে নেই তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন তিনি। শুনুন কি বলছেন বিরোধী দলনেতা।
একটা ঘটনা সামনে এলে যোগীজি কি করছেন আপনি দেখতে পাচ্ছেন। আসামে ঘটেছিল, পুকুরে চুবিয়ে চুবিয়ে জল খাইয়েছে পুলিশ। মহারাষ্ট্রে আমাদের সরকার বদলাপুরে রাম নাম সত্য হয় করে দেওয়া হয়েছে। আর এক অদ্ভুত রাজ্যে আমরা বসবাস করি, যেখানে সরকারি হসপিটাল সিসিটিভিতে মোড়া হসপিটাল, নিরাপত্তা রক্ষীতে মোড়া হসপিটাল, ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে একত্রিশ বছরের ডাক্তার বোন তাকে রক্ষকের হাতে ভক্ষক হতে হয়। কি অদ্ভুত!
গ্রেপ্তার সঞ্জয় রায়, তার সঙ্গে গ্রেপ্তার ডাক্তার সন্দীপ ঘোষ, একই জেলে গ্রেপ্তার টালা থানার ওসি অভিজিৎ মন্ডল। ভাবতে পারেন, আপনি আক্রান্ত হলে, আপনি অত্যাচারিত হলে কোথায় যাবেন? আপনি যাবেন থানাতে, আর থানার ওসিও জেলে, আরজিকরের তৎকালীন মালিক সন্দীপ ঘোষও জেলে জেলে। এ কোথাও পাবেন না ভূভারতে, পৃথিবীতেও কোথাও নেই।
শুভেন্দু অধিকারীর প্রকাশ্য সভা থেকে বক্তব্য আপনাদের শোনালাম। রামনগর, পূর্ব মেদিনীপুরের রামনগরে কলেজ মোড় এলাকায় তিনি এই সভাটি করেন এবং সেখানে প্রচুর মানুষও উপস্থিত ছিল। সেখানে রামনগরে এক কলেজ ছাত্রীকে তার সঙ্গে নোংরামো এবং তার শ্লীলতাহানি করার ঘটনার যে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে একটি প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবারে প্রশ্ন হচ্ছে যে তার যা পদ, অর্থাৎ বিরোধী দলনেতা বলা হয়ে থাকে বা এটা মান্যতা দেওয়া হয় যে বিরোধী দলনেতার পদ হচ্ছে ক্যাবিনেট মিনিস্টারের পদ, অর্থাৎ রাজ্য মন্ত্রিসভায় যে মন্ত্রীদের যা পদ, তাদের যা সম্মান, সেই সম্মান বিরোধী দলনেতার। এবং তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীকে তার মুখোশ খুলে দিয়েছিলাম বিধানসভায়। আপনাদের স্মরণে থাকবে, বিধানসভায় যখন একটি অধিবেশন শুরু চলছিল, সেই সময় মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে বেশ কিছু কড়া কড়া বক্তব্য রেখেছিলেন শুভেন্দু অধিকারী। সেই বিষয়টিও উত্থাপন করেন শুভেন্দু অধিকারী এদিনের সভায়। এবারে প্রশ্ন হচ্ছে যে সত্যিই কি অভয়াকে অন্য কোথাও শেষ করা হয়েছিল? আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak Bangla.